তাকে আমি 9:15 স্টেজে রেখে আমি হবিগঞ্জ চলে গেলাম। রাত্র 5টার সময় ফোন আসলো, উনি ইন্তেকাল হয়েছে। বাকি বিল্লাহ জালালি রহমতুল্লাহি আলাইহি ইকুরিয়া, ইকুরিয়া চিনেন কিনা আপনারা? নদীর ওই পারে, আমাদের যে বুড়িগঙ্গা নদী, নদীর ওই পারে পোস্তগোলার পরে ইকুরিয়া। এই ইকুরিয়া আমি আর হুজুরের শীত ছিল, হুজুরের চাদর গায়ে দিয়ে গিয়েছেন, আমি উপরে একটা পাঞ্জাবির উপরে একটা কোট গায়ে দিয়ে আমি আর হুজুর একসাথে, আমি আগে মাহফিল শুরু করলাম, এরপরে হুজুর করবেন। তাই আমি হুজুরকে দেখে দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর পরে হুজুরের তোয়াইলাটা আমি ঠিক করে দিচ্ছিলাম। আমাকে কানে কানে বললেন, আজকে তুমিও বক্তা আমিও বক্তা, আজকে আর আমার তোয়ালে ঠিক করার দরকার নাই, কারণ আজকে আমার তোয়ালে ঠিক করবা তুমি অন্য জায়গায়, আজকে যেহেতু তুমিও বক্তা আমিও বক্তা। কতটুকু বিনয়ী হলে, কতটুকু বিনয়ী হলে এই, অথচ তিনি আমার সিনিয়র, তিনি আমার ওস্তাদ তুল্য, তিনি আমার পীর তুল্য, তারপর আমাকে বলতেছেন আজকে তুমি আমার তোয়ালে ঠিক করার দরকার নাই। কেন? তিনি কদ আফলাহা মান তাযাক্কা করতে পেরেছিলেন। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন কদ আফলাহা, নিশ্চয়ই তারা ফালা পাবে, তারা মুক্তি পাবে। তারা কারা মুক্তি পাবে? আমার আল্লাহ বলতেছেন যারা তাজকিয়ায়ে নফস, মানে নিজের দোষ নিজে চর্চা করে, মানে নিজের নিজের আমলের ত্রুটি নিজে বের করে, যেটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, সেই চরিত্র আল্লামা বাকি বিল্লাহ জালালি রহমাতুল্লাহি আলাইহির ভিতরে আমি সামান্য হলেও দেখেছি। আমাকে বলেন কত, আমি ওনার এক ছোট ভাইয়ের তুল্য নই। আমাকে বলতেছেন আজকে তোয়ালে ঠিক করার দিন না, আজকে আপনিও বক্তা আমিও বক্তা। কতটুকু বিনয়ী হলে এই কথা বলতে পারে। আমার মনে আনন্দ। বলে হুজুর ওনাকে আমরা হারাইলাম আর আপনি আনন্দ করেন। আনন্দ পাইতেছি কোরআন পড়ে, মারহাবা হয় না। কি পড়ে? কি পড়ে? বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহি আলাইহিকে আমি ইকুরিয়া থেকে শেষ বিদায় দিলাম। 2 দিন পরে তিনি চাঁদপুরের মাহফিলে গেলেন, আমার সাথে শেষ মাহফিল, দ্বিতীয় আমার লগে শেষ মাহফিল করেই চাঁদপুর চলে গেলেন। চাঁদপুরের থেকে আসার সময় কি হলো না হলো এখন পর্যন্ত এই ধর্মজাল আমরা জানতে পারলাম না, কথা বলে না। কিন্তু তিনি বেঁচে নেই, এটা 100%। তিনি বেঁচে নেই এইটা 100%, কিন্তু আমার মনে আনন্দ।